Hello everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? I hope সকলে অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে।
মানে যেদিন আমি ভয়েস ওভারটা দিচ্ছি সেই
সকালবেলায় চা বিস্কুট খেয়ে এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আর ব্রেকফাস্টে দেখতেই পাচ্ছ এগরোল বানাচ্ছি।
মা
মা ওদিকে ছেলেকে খাইয়ে দিচ্ছে। তো ছেলের খাওয়া হয়ে গেলে মা ছেলেকে স্নান করিয়ে দেবে, তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো ও বাড়ি থেকে তিনবার ফোন করেছিল, তো সেই কারণে আরও তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ছি। আর ভেবেছিলাম আমি শাড়ি পরে যাব, কিন্তু সেটা সম্ভব হলো না। মা বললো গরমের মধ্যে ছেলে নিয়ে থাকবি, তো এখন চুড়ি কুর্তি পরে চল। তো সেই কারণে কুর্তিটা পরে নিলাম। আর এসে দেখো রাস্তায় দাঁড়িয়ে রয়েছি। অন্য সময় কত অটো টোটো যায়, কিন্তু যে সময় দরকার সে সময় একটাও পাওয়া যায় না। এটা না খুব আমার রাগ হয়। তো দেখো লাস্ট পর্যন্ত হেঁটেই চলে এলাম। তো বেশি খুব একটা দূরে না, তবুও মানে তাড়াহুড়োর জন্য আমরা টোটো করে আসবো ভেবেছিলাম। তো যাই হোক পেলাম না বলে হেঁটে চলে এসেছি। আর এখন দেখো দাদার আশীর্বাদ পর্ব শুরু হয়ে গিয়েছে, কারণ একটা শুভ সময় বলে একটা ব্যাপার থাকে। আর এখন যারা আশীর্বাদ করছে তারা হলো নতুন বৌদির বাবার বাড়ির লোকজনেরা। এরপর আমাদের বাড়ির লোকজনেরা সবাই দাদাকে আশীর্বাদ করবে। আর এই ভিডিওটা না প্রায় এক মাস হয়ে গেল মানে শ্যুট করে রেখে দিয়েছি, মানে আমার কোনো ভয়েস ওভার এডিটিং কিচ্ছু হয়েছিল না। আর মাঝখানে তো অনেকটা সময় পেরিয়ে গিয়েছে, তার মধ্যে আমার হাজব্যান্ড, শাশুড়ি মা এদের সব টাইফয়েড হয়েছিল, তাদেরকে নিয়ে খুব চিন্তায় ছিলাম। সেই কারণে আমার মন মেজাজ অত ভালো ছিল না বলে আমার কিচ্ছু করা হয়েছিল না। আর আমার ছেলে দেখো কি সুন্দর বসে বসে মামার আশীর্বাদটা দেখছে, মানে এমনি সময় এত দুরন্তপনা করে, আর ওই সময়টা এত চুপচাপ ছিল। তারপরে আমার হাজব্যান্ড শাশুড়ি মায়ের পরে আমার ছেলের আবার ঠান্ডা জ্বর কাশি এসব হয়েছিল। তো এখন সবাই ভালোই আছে মোটামুটি। তো এখন দেখো আমার মা দাদাকে আশীর্বাদ করে দিচ্ছে। আর দাদার পাশে যেটা বসে আছে সেটা হচ্ছে পিসি, আমার মানে আমার বাবার বোন, পিসিমণি আমাদের। তো দাদার আশীর্বাদ পর্ব মিটে গেল। তো এখন দাদার বিয়ের দিন স্থির করার পালা। তো বড়রা সবাই মিলে সেইটাই করছে। আর যেটা দাঁড়িয়ে রয়েছে গ্রিন কালারের শাড়ি পরে, এটা হচ্ছে বড়দি, মানে জেঠুর বড় মেয়ে। তো ফাইনালি একটা দিন স্থির করা হয়েছে, সেটা তোমাদের পরে জানাচ্ছি। এখন প্রচণ্ড হারে খিদে পেয়ে গিয়েছে, তাই ছাদে চলে এসেছি, কারণ খাওয়ার ব্যবস্থা ছাদে হয়েছে, রান্না বান্না দিয়ে খাওয়া দিয়ে ছাদেই ব্যবস্থা করা হয়েছে। তো এখন মানে খাওয়া চলছে, তারা উঠলে এখন আমরা বসবো। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে বাবার কাছে ছেলেকে দিয়ে এসেছি, তারপরে এখন আমরা খেয়ে নেব। আর এই দেখো যে ফাঁকা জায়গাটা পড়ে আছে, মানে যে ইট রাখা আছে এখানে, এখানে আমাদের আগে বাড়ি ছিল।
সেখান থেকে আমরা ওখানে জমি কিনে বাড়ি করা হয়েছে আমাদের। তো আগে আমরা ওখানেই ছিলাম। মানে পরিস্থিতি কাকে কখন কোথায় নিয়ে যায়, তাই না? তো যাই হোক, তো দেখো এদিকে মানে রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল, আর এদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। তো সকালবেলায় খাওয়ার ব্যবস্থা ছিল, তো বাড়ি থেকে যেহেতু এগরোল খেয়ে এসেছিলাম সেই জন্য খাওয়ার অত ইয়ে ছিল মানে চার ছিল না। তো ছেলেকে লুচি খাওয়াচ্ছিলাম, সেই তখন একটা আমি লুচি খেয়েছিলাম তাই। তো তো এখন আমরা খেয়ে নেব। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করছি না, খেয়ে দিয়ে আবার দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন ঘড়িতে ঠিক পৌনে চারটে চারটে মতো বাজে। তো বাবা এখান থেকে বেরিয়ে গেল, মানে এখান থেকে গিয়ে দোকান খুলবে, দেরি হয়ে যাচ্ছে সেই কারণে বাবা বেরিয়ে গেল। আর আমার ছেলে দেখো কি দুষ্টুমি শুরু করেছে, এটা হচ্ছে আমার মেজো জেঠুর মেয়ে, তো তার সাথে কি দুষ্টুমি শুরু করেছে, ওর মাসিমণি হয়। তো তারপরে দেখো অনেকক্ষণই সময় পার করে তারপরে আমরা বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে ঠিক সাড়ে পাঁচটা পৌনে ছটার মতো বাজে। তো এখন এখন টোটো পেয়েছি, এখন টোটো করে বাড়ি যাচ্ছি। আর দেখো মেঘলা মেঘলা ওয়েদারটা কেমন, মনে হচ্ছে যেন বৃষ্টি নামবে, সেই জন্য তড়িঘড়ি করে বেরিয়ে এসেছি। তো বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে তারপরে দেখো মানে চা বিস্কুট করে নিয়ে এসে একদম বসেছি, নাহলে আবার কিছুক্ষণ পরে আবার চা বানাতে উঠতে হবে, সেই কারণে একদম সেই কাজটা সেরে নিয়ে বসেছি।
তো এবার তোমাদের বলে দিই দাদার বিয়ের দিন কবে স্থির করা হলো। তো দাদার বিয়ের দিন স্থির করা হয়েছে অঘ্রাণ মাসের এক তারিখ। তো এখন থেকে দিন গোনার পালা। তো আমাদের আজকের এই আশীর্বাদ পর্বের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত।